কাশ্মীর জঙ্গি হামলায় নিহত বিতান অধিকারী, আর সেখানেই আছি আমি। সকাল থেকেই বিতান অধিকারীর বাড়ির সামনে পুলিশ ভিড় আর রিপোর্টারের ছড়াছড়ি। সকাল থেকে তারা বসে আছে, কখন আসবে কখন আসবে কখন আসবে বডি। বিতান অধিকারীর বাড়ি এটি, যেটি কাশ্মীরের জঙ্গি হামলায় মারা গেছে। জানলার সামনে দেখুন, বিতান অধিকারীর বাড়ির কোনো সদস্য বিতান অধিকারীর প্রতীক্ষায় হয়তো বসে আছে, আর খাঁচায় ছোট্ট পাখিটিও বসে আছে তাদের প্রতীক্ষায়। বাড়ির ভিতর ঢোকা একদমই নিষেধ, পুরো পুলিশ প্রোটেকশন চলছে যতক্ষণ বডি না আসে। এই উপরে ফ্ল্যাটে থাকে? হ্যাঁ, এই ফ্ল্যাটে।
এই তো আমরা ওই যে আমরা জলের লাইন ফাইন ট্যাঙ্ক ফ্যাঙ্ক সেদিনকে করে গেলাম তো, এই তো আমরা করেছি।
ও, এইখানে সব জলের লাইন টাইন সব তোমরা করেছো?
হ্যাঁ, আমরাই তো করি আমাদের।
বা সবই জানো। কেমন ওরা? ভালো লোক, খুব ভালো ছিল না?
খুব ভালো, খুব ভালো কাজ, খুব ভালো ভালো ব্যক্তি ছিল।
হ্যাঁ, সেটাই তো দেখছি। এই জলের লাইন টাইন সব পাইপ লাইন তোমরা করেছো?
সব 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 আমাদেরই কাজ হয় ফ্ল্যাটে।
ও,
এটা কোথায় গেল রে?
এইটা কি ওদের গ্যারেজ?
না না না, এটা অন্য, এটা আমাদের এক জানাশোনা।
ও, এই বাড়িটা বাইরে কাজ করেন নাকি ওরা?
হুম, এটা শুটিং বাড়ি, এটা শুটিং বাড়ি।
হ্যাঁ, ও এইটা শুটিং বাড়ি।
হ্যাঁ, এখানে বিখ্যাত শুটিং বাড়ি এইটা।
ও এইটা শুটিং, এটা সব শুটিং এর গেট, এটা সব শুটিং হয়।
এখানে এটা শুটিং হতো, এই যে গিয়ে ওপরে সব, হ্যাঁ সব শুটিং, শুটিং হয়। এটা শুটিং হাউস।
ও, এই সব বসে কি একটা দুর্ঘটনা ঘটে গেল না, এর জবাব নিতেই হবে।
হুম, নিতেই হবে।
কি অবস্থা ভাবো। আমার বন্ধুর মুখে খবর পেয়েই আমি তৎক্ষণাৎ ছুটে গেলাম বৈষ্ণবঘাটার ওই বাড়িতে। আমার ওই বন্ধুটা ওই বাড়িতেই প্লাম্বিংয়ের কাজ করে। বৈষ্ণবঘাটা এন্ড্রুজ স্কুলের অপোজিট রাস্তা দিয়েই চলে যাচ্ছে লক্ষ্মীনারায়ণ পুকুরের পাশে দিয়ে যে রাস্তাটা, সেটাই হচ্ছে বিতানদের বাড়ি। শুনলাম খবরে বিতানের স্ত্রী পুত্র নাকি ভালো আছে, আর জঙ্গিরা বেছে বেছে পুরুষদের নাকি মেরেছে যারা হিন্দু। আমরা ভেবেছিলাম এবছর কাশ্মীর অমরনাথে যাব, কিন্তু যেরকম ঘটনা ঘটল আর কাশ্মীরে যাওয়ার কোনো রকম কোনো চিন্তাভাবনাই আমরা করছি না। তবে ভারত সরকারের কাছে একটাই অনুরোধ করতে চাই যে শত্রুদের যেন ছেড়ে কথা না বলা হয়, তারা যেন উচিত মতন শাস্তি পায়।
হুম, তোলো।
দেখুন সব সব রিপোর্টাররা এখানে ছিল।
আমি ভাবলাম আমি দেখতে পাবো। তুই এই ফ্ল্যাটে কাজ করিস এইখানে? কেমন? কখন আসতে আসতে লেট হবে না? ও,
সাড়ে ছটা সাতটা, মানে সন্ধে।
সাড়ে ছটা সাতটা বেজে যাবে। আমি ভাবলাম আমি দেখতে পাবো। তুই এই ফ্ল্যাটে কাজ করিস এইখানে? কেমন? কখন আসতে আসতে লেট হবে না? ও,
সাড়ে ছটা সাতটা, মানে সন্ধে।
সাড়ে ছটা সাতটা বেজে যাবে।
কিভাবে গুলি করে মারলো বাবা। হুম, তোলো।
দেখুন সব সব রিপোর্টাররা এখানে।